কেমন আছো বন্ধুরা? তো আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বৈশাখ মাসের শেষ দিন সংক্রান্তি। তো আজকে দিনটা খুবই ভালো, খুবই শুভ বলে ধরা হয়। তো সকাল সকাল বাসি কাজ, সমস্ত কাজ করে চান করে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ ঘরের পুজো করছি। তো ঘরের পুজো করে তো আমরা যাব শ্মশানকালী মন্দিরে পুজো দিতে। তো সেখানে পুরো বৈশাখ মাসেই পুজো হয় শনি মঙ্গলবারে। তো আমরা যাইনি, আজ শেষের দিনই যাব, আর শেষ দিনটাই পুজো ভালো হয়। তো সেই জন্য আগে ঘরের পুজোটা করে নিচ্ছি। তো আমি মা আর মেয়ে যাব, পূজা যাবে না, ওর দাদা আসবে দুপুরে, সেই জন্যে। তো তো তোমরা দেখতে থাকো। তো আমরা
যাবে?
তুমি যাবা? কোথায় যাবা? ওরে বাবা রে, কোথায় যাবা?
কোথায় যাবে তুমি?
ওই দেখো দেখাচ্ছে, মেয়েকে দেখাচ্ছে তো।
কোথায় যাবে? কোথায়? নামো নামো, দরজা লাগিয়ে দিয়ে আসো।
তুমি যাবা মামা? তুমি আমার সাথে যাবা?
তুমি ঠিক টাইমে এসছো জানো তো?
হ্যাঁ,
তুমি ঠিক টাইমে এসছো বলছি।
দাঁড়া।
তো আমরা এখন বেরোচ্ছি। মা আগে আগে যাচ্ছে দেখো, আর আমি পিছিয়ে পেছনে আছি। তো মেয়ে খুব খুশি, খুবই আনন্দ ঘুরতে যাবে বলে। তো আজ খুব গরম পড়েছে, তো তার জন্য আর হেঁটে গেলাম না, অনেকটাই দূর, আর বাচ্চা মেয়েকে নিয়ে অত দূর যাওয়া, ওই জন্যে টুকটুকিতে চড়লাম। তো দেখো যাচ্ছি।
টাটা টাটা করে দাও, হাততালি দাও, হাততালি, হাততালি দাও, দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, কি মজা, কি মজা।
তো এই যে পাটকাঠি বেড়া দিয়ে ঘেরা দেখছো, তো এইগুলো হচ্ছে সবই পানির বরজ, আর এই সবগুলোই নাকি আমাদের। তো আমি এর আগে দেখিনি, তো মা বলতে বলতে যাচ্ছে যে এইগুলো দেখো আমাদের বরজ। তো আমি বললাম এইগুলো সবই, বললো হ্যাঁ এইগুলো সবই আমাদের বরজ, আর এই যে মাটি ফেলা আছে সেগুলো নাকি আমাদের। তো এসবই বলতে বলতে যাচ্ছিলাম।
তো পানের বরজের ভিতরে এখনও ঢুকিনি, বাইরে থেকেই যা দেখলাম। তো অন্য একদিন আসবো, ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো। আসবো আসবো করে আসাই হয় না।
এদিকে নাকি?
হ্যাঁ, এই দেখো পোলটা পুরো আছে, এমনি যাই আসছি। বলে একটু বসো, বস আসছি।
টুকটুকি পেলো না, ওই জন্য বললো আমাদেরকে নিয়ে যেতে, তো বলো।
ঠিক আছে, আসছি।
কি গলি রাস্তা না, শ্মশান তো সত্যি তাই, একবারে শেষ কোণে।
শ্মশান।
হ্যাঁ।
ওই দেখো টোটো আসছে সব। হ্যাঁ, এইখানেই না।
আজকে ঠাকুর হবে তো নাকি?
এইখানে। হ্যাঁ।
নাম দিবে না যাবো ভিতরে?
চলো।
গেলেই তো।
হ্যাঁ।
গেলেই তো।
ছেলে পেলে নেই না, রোদ্দুরের মধ্যে রোদ্দুর লাগিয়ে যায় যদি।
ছাতা নিয়ে আসা হয়নি, আবার আসার সময় পাওয়া যাবে তো টুকটুকি?
হ্যাঁ হ্যাঁ, টুকটুকিতেই চলে আসবে। রোদ্দুরে তো যাওয়া যাবে
তো পৌঁছে গেলাম শ্মশানকালী মন্দিরে। তো ভিতরটা দেখছি প্যান্ডেল করেছে, তো ভিতরে চলো যাওয়া যাক। তো এই মন্দিরটায় আমি এসেছিলাম 4 বছর আগে, তো 4 বছর পর আবার আসলাম। তো তখন মন্দিরটা ছিল না। তো এখানে তো অনেক মানুষ হয়, অনেক ভিড় হয়, সেই জন্যে কিছু দল মানুষ বসছে, পুজো হয়ে যাচ্ছে। তারপরে আবার ওই যে থানগুলো দেখছো, এগুলো ধুয়ে ফেললো, তারপরে আবার বসছে। এইভাবেই ধরো পুজোটা হচ্ছে। আর একসাথে মানে পুজোটা সম্ভব না অত, মানে অত লোকে, তো সেই জন্যে তো আমরা বসলাম। তো দুটো ঠাকুরমশাই আছে, দুটো ঠাকুরমশাই পুজো করছে। আর এই দুটো মেয়ে আমার কোলে বসে আছে, চুপটি করে বসে আছে, দেখো বসে দেখছে।
এই দেখো, এইগুলো মানুষ
আর মেয়ে আবার পুজো দেখতেও পছন্দ করে, তারপরে উলু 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 করছে, শঙ্খ বাজছে, তো মেয়ে খুবই খুশি। তো মেয়েও মানে উলু উলু দিতে মানে দিচ্ছিল।
এই তোমাদের কাছে গঙ্গা জল আছে নাকি? না, তাহলে ফুলটা ছুঁয়ে আসো ওখানে, এখানে ফুল পুজো করছে। গঙ্গা জল ওখানে কোন জায়গায় নিতাম তো।
বসো, ঠাম্মা কোলে থাকো, থাকো।
গঙ্গা জল। দেখি একটা ফুল দেখি।
নমস্তুতে।
আমাদের পুজো দেওয়া, অঞ্জলি দেওয়া সবই হয়ে গেছে। তো ওইদিকে ঠাকুর গড়াচ্ছে, কালী ঠাকুর। তো সেইগুলো মানে কাঁচায় বানিয়ে মনে হয় পুজো হবে রাত্রিরে। তো পাঁচখান কি হ্যাঁ সাতখান মতো ঠাকুর বানাচ্ছে ওইদিকে। তো মেয়ে আবার দেখার জন্য মানে কাঁদছে, মানে ওইদিকে আঙুল দিয়ে দেখাচ্ছে বারবার, ওই জন্যে মা আবার ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। আর এই সামনে সব গানের দল বসেছে, তো তারা হরিনাম করছে। আর মেয়েও সময় সময় নাচছে, ও তো গান পেলেই যেমনই পারুক নাচে। তো এখান থেকে আবার এই সাইডে এসে বসলো। সাতখান না ছখান, ছখান হবে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো এবার আমরা বাড়ির দিকে যাব। তো টুকটুকি আছে তিনখান বসে, কিন্তু টুকটুকির যে ড্রাইভারকে খুঁজে পাচ্ছি না। তো আর মেয়েও কাঁদছে, ওরও খিদে পেয়েছে, খাওয়াতে হবে। তো আমরা বসে আছি কখন বাড়ি যাব, টুকটুকি কখন ছাড়বে বলে। তো আমি সাইডে এসেছি বলে মেয়েও দেখো চলে এসেছে আমার কাছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন বাড়ি চলে যাব।